আমরা অনেকেই এই প্রশ্নটা নিজের ভিতরে বহন করি, দুঃখ কষ্ট কেন আসে? কখনো আমরা কারোর কাছ থেকে ভালোবাসা পাই না বলে কষ্ট পাই, আবার কখনো অনেক ভালোবেসে ও হারিয়ে ফেলি কাউকে, কখনো স্বপ্নগুলো ভেঙে যায়, কখনো জীবনটা থেমে যায় এক অদৃশ্য দেওয়ালে। কিন্তু দুঃখ কি সত্যিই শত্রু, নাকি সে আমাদের জীবনের গোপন শিক্ষক? জীবনে সুখ যতটাই দরকার, দুঃখেরও ততটাই প্রয়োজন। কারণ যে মানুষ কষ্ট জানে, সেই জানে মানুষ হওয়া কাকে বলে। আমরা অনেক সময় প্রশ্ন করি, আমার সাথেই কেন এমন হলো? অথচ আমরা বুঝি না, এই কষ্ট হয়তো আমাদের তৈরি করছে আরও বড় কিছু করার জন্য। একটা সময় ছিল যখন তুমি ভেবেছিলে এই কষ্ট তুমি সহ্য করতে পারবে না, তুমি ভেঙে পড়েছিলে, কেঁদেছিলে একা একা। কিন্তু দেখো, তুমি এখনও বেঁচে আছো, হাঁটছো, লড়ছো। এটাই দুঃখের সৌন্দর্য। সে তোমাকে ধ্বংস করতে আসে না, সে আসে তোমাকে গড়তে, ভিতর থেকে, মাটি থেকে। রাত যতই গভীর হোক না কেন, সকাল এসেই যায়। তেমনি দুঃখ যতই গভীর হোক, একদিন সেই কষ্টকে পিছনে ফেলে সামনে এগিয়ে যাওয়া যায়। তুমি একা নও, এই পৃথিবীর প্রতিটি মানুষ কোনো না কোনোভাবে কষ্ট পায়, হারায়, আবার দাঁড়ায়। এটাই জীবন। তোমার কষ্টগুলো তোমার শক্তি হবে, তুমি যদি নিজেকে সময় দাও, নিজেকে বোঝো, নিজেকে ভালোবাসো, তবে কোনো দুঃখ তোমাকে চিরকাল আটকাতে পারবে না। হয়তো এখন অনেক কিছু ঘটে, কিন্তু বিশ্বাস করো, একদিন সব পরিষ্কার হবে, একদিন সব পরিষ্কার হবে। তুমি তখন হাসবে ঠিক এই কষ্টগুলোর জন্য। দুঃখ আসে কারণ তুমি মানুষ, কষ্ট হয় কারণ তুমি ভালোবাসতে জানো, আর তুমি আবার উঠে দাঁড়াতে পারবে কারণ তুমি ভেঙে পড়লে হার মানো না। নিজেকে ভালোবাসো, ধৈর্য ধরো। সফলতার আলো এবং ধৈর্যের ফল একদিন অবশ্যই আসবে।